ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে। এই ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, এই ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে। গিরি পাহাড় পথের বাঁকে স্টিয়ারিং হাতটি রেখে, মনের মধ্যে সুখ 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 একটি মেয়ে কথা বলে। এই ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, এই ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে। দুঃখ সুখের ভাবের বাজার, নানান রঙের খেলা, স্বার্থের কাছে হার মেনে কেউ হয়ে যায় একলা। দুঃখ সুখের ভাবের বাজার, নানান রঙের খেলা, স্বার্থের কাছে হার মেনে কেউ হয়ে যায় একলা। এত আশা ভালোবাসা ভাসে চোখের জলে, মনের মধ্যে সুখ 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 একটি মেয়ে কথা বলে। এই ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, এই ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে।
তুমি কি আব্বার কথায় রাগ করে এসব কথা আমার সঙ্গে বলতেছো?
আমাদের মাঝে এই সম্পর্কটা বজায় রাখার জন্য এই বিষয়টা ক্লিয়ার হয়ে নেওয়া উচিত।
তোমার একই দশা মহাদেব বাবু, সামান্য এক নারীর হাত থেকে নিজেরা বাঁচায় নিয়ে যেতে পারতেছো না।
ওর ভাই খামা খা খালি ওই যে পুলিশ টাকা পয়সার গরম দেখায়।
ওরে তো আমি দেখছি গামছা বইরা সমুদ্রে মাছ ধরতে।
মেয়েরা এই দেশে খুব অসহায়। কত মেয়ে যে নিশিরাইতে নীরবে চোখের জল ফেলে, তার খবর কয়জনই বা রাখে?
আরে এই কথাটা তো তুমি আরো 5 বছর আগে বললেই ভালো হইতো।
তুমি মানুষ মারবা, মানুষ বানাবা, এর সব দায় দায়িত্ব কি মহাদেবের বাবার আর মহাদেবের?
তাদের হঠাৎ করে মতি ঘুরে গেল কেন?
সেটা নিয়েই তো মূল মারামারি।
সেটা সবার আগে স্ত্রীর চোখে ধরা পড়ে। আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করতেছি, কিন্তু আজ তা পরিষ্কার হয়ে গেল সব।
এ শামীম, এ শামীম,
জি জি উস্তাদ।
এ শামীম, গাড়ি তো স্টার্ট দিচ্ছে না রে।
হ্যাঁ কোন কি?
হ্যাঁ ব্যাটারি ডাউন। এই তুই সবাই নামা দে, বল ব্যাটারি ডাউন হয়ে গেছে।
কোন কি? আমি তো সকালবেলা চেক করে এবার করছিলাম।
কি বাইর করছিলি তুই চেক করে? এখন বাবা ব্যাটারি ডাউন হয়েছে কি করে? যা দৌড় দে, দৌড় দে, দৌড় দে।
আচ্ছা আমি দেখতেছি। ভাই নামেন তো, ব্যাটারি ডাউন হয়ে গেছে গা, ব্যাটারি ডাউন হয়ে গেছে গা।
কেন ভাই?
আরে স্টার্ট নিতেছে না, এটা ইঞ্জিনের প্রবলেম হয়েছে, সমস্যা হয়েছে ভাই।
গাড়ি একটু ঠিক করো, রাস্তা না।
না আচ্ছা ভাই, ভাই ভাই ভুল হয়েছে, চেক করবেন তো তাই না?
এই কি করিস শামীম?
ওস্তাদ গাড়ি ঠিক করি।
আরে দৌড় বোকা, গাড়ি কিছু হয়েছে নাকি যে তুই গাড়ি ঠিক করবি?
হ্যাঁ তার মানে?
হঠাৎ করে তোর ভাবি নজরে আসলো, তাই ভাবলাম যে আজকে আর কাজ করবো না।
তার মানে এই কাহিনী।
এ শামীম এদিকে আয়, এই নে, এই নে 200 টাকা, তোর আজকে ছুটি, তুই চলে যা।
ওস্তাদ ভাবি আসা পর্যন্ত থাকি।
আরে না রে, তোর ভাবি হচ্ছে একটু লাজুক প্রকৃতির, তুই সামনে থাকলি নাও আসতে পারে।
ও আচ্ছা তাহলে আমি যাইগা। মানে ওস্তাদ আমি আশপাশে আছি, ভাবি যদি ল্যাং মেরে দেখা তখন আমি আসবো না।
আরে আমি যেটা বললাম সেটা কর, যা।
ও ভাবি চলে এসেছে, আমি যাই।
হ্যাঁ যা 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 যা।
কি ব্যাপার দেলবাহার ভাই, আপনি
না তোমারে আসতে দেখলাম তো, সেই জন্য একটু আগে আসলাম আর কি। কি ব্যাপার তুমি এরকম হাইটে হাইটে আজকে কলেজে যাচ্ছ?
কি করবো কন, আজকে তো কোনো ইজি বাইকও পাচ্ছি না।
ওহো কি কষ্ট দেখো দিনি। অবশ্য আমার আজকে আবার চান্দের গাড়ির প্যাসেঞ্জার নাই, তার মধ্যে হেল্পারটা যে কোথায় চলে গেল। তাহলে এক কাজ করে চলো, তোমারে আমি কলেজে নামাই দিয়ে আসি, চলো।
না না সমস্যা নেই, যার দরকার নেই, আপনার কাজের ক্ষতি করে আমাকে আগায় দেওয়া লাগবে না। Thank you.
আরে কাজ থাকলি পরে সে না লাভ আর ক্ষতি, আমার তো কোনো কাজই নেই, তাতে ক্ষতি করতে আসলো। হ্যাঁ আরে চলো চলো চলো।
না না থাক, আমি এমনিই চলে যেতে পারবো।
আরে কিচ্ছু হবে না, চলো তো চলো।
সরি।
এ দাঁড়া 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 দাঁড়া, তুই না করলে গাড়ি বলে নষ্ট।
সেই সংক্রান্ত তো নষ্ট হয়েছিল।
তো তোর উস্তাদ তো একটা মেরে নিয়ে গাড়িতে করে ঘুরতে গেল,
তা আমার দোষ কি ভাই? ওস্তাদে গেছে, ওস্তাদের মাইয়া লয়া, তা আমি কি করতে পারি এই জায়গায় কোন তো?
তাইলে তখন আমাদেরকে নামাই দিলে কি এতগুলা মানুষ?
আরে আমি তো ইচ্ছা করি না। আর ভাই আমার কথাটা বুঝে না ভাই, ভাই ভাই এ ভাই।
হ্যালো, কি গো সোনা পাখি, কোথায় তুমি?
তোমার অন্তরে
আরে সে তো সব সময় আছে।
ঘোড়ার ডিম আছে। আমি ফোন না করলে তো তুমি ফোনই দাও না, মনেই করো না। কালকে রাত্রে বললাম চলো সাগর পাড়ে যাই, একটু গল্প করি ঘুরি, কই আসো না তো।
দেখো, এই এলাকার লোকজন সবাই আমাকে মানে, আমাকে গুনে। এখন আবার আমাকে নেতা মনোনীত করেছে। তোমার সাথে যদি আমাকে এইভাবে ঘোরাঘুরি করতে দেখে কি মনে করবে বলো তো? আরে সবার মনে একটা প্রশ্ন আসবে না, তোমার সাথে আমার সম্পর্কটা কি?
তা মানুষকে জানালেই তো হয়, তাই না?
উফরে, জানাবো জানাবো, সময় হলেই জানাবো সোনা পাখি।
সওদাগর সাহেব, তাহলে কি জানতে পারি সেই সময়টা কবে হবে?
হবে হবে, বুঝছো, সময় হলেই হবে।
আমার মনে হয় না আপনি এই কাজটা কখনো করতে পারবেন, যার মনে এত ভয়। সওদাগর সাহেব, অসম্ভব মনে হচ্ছে পারবেন না কখনো।
আরে হবে হবে, সময় হলেই হবে। কি ডাক্তার, তুই বেল বাজাচ্ছিস কেন? আরে ডিস্টার্ব করতেছিস, দেখছিস তোর ভাবির সাথে কথা বলতেছি।
ও ভাই, তোমার সাথে অনেকদিন দেখা হয় না, তাই দাঁড়ালাম।
হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, জানো তোমার সাথে পরে কথা বলবো।
কিরে, তোর খবর কি বল? তোর দিনকাল কেমন যাইতেছে?
যাচ্ছে তোমাদের দোয়ায়।
তোর বিয়ে শাদীর খবর কি? একটা মেয়েকে তো আশা দিয়ে পিছন পিছনে ঘুরে বেড়াচ্ছিস।
ভাই, বিয়ে শাদী হচ্ছে ভাগ্যের বিষয়, আল্লাহ তাআলা না চাইলে কি হয়?
শোন, শুধু আল্লাহ চালি হবে না, আল্লাহর সাথে নিজের চাওয়াটাও লাগবে। আচ্ছা, তোর সাথে আমার একটা বিষয় নিয়ে একটু আলাপ করা দরকার। আমাদের গ্রামে তো একজন মুরব্বী লাগে, কি কইস?
কেন আছে তো, তো ফজলু চাচা আছে না?
আরে দূর, উনি কিসের মুরব্বী? বুড়ো হয়ে গেছে, বয়বৃদ্ধ মানুষ। মানুষ কি তাকে নেতা বানাবে নাকি?
ও নেতার বিষয়টা তো তুমিই তো আছো।
এই তো বুঝেছিস। আরে শোন শোন, তুই তাহলে ব্যাপারটা নিয়ে একটু সবার সাথে আলাপ আলোচনা কর, আমি তোদের সাথে একটু একান্তে বৈঠক করতেছি, বুঝছিস?
অসুবিধা কি, আমি সবাইকে বলে বেড়াবো না।
ঠিক আছে, আচ্ছা।
কারণ যাই।
রুমালি কোনো ভুল করতেছে না তো? যে সম্পর্ক গোপন তার প্রকাশ আনার দরকারটা কি? আরে আমি সওদাগর মানুষ, ব্যবসায়ী মানুষ, আমার তো একটু এদিক সেদিক সম্পর্ক থাকতেই পারে। এই নিয়ে আমার সংসারে কোনো অশান্তি করার তো মানেই হয় না। না, বউর সাথে খারাপ ব্যবহারের জন্য ওর কাছে একটু ক্ষমা চাওয়া লাগে।
কি ব্যাপার, আপনি তো আস্তে আস্তে গাড়ি চালাচ্ছেন কেন?
আরে কি বলে, জোরে চালালে পরে অ্যাক্সিডেন্ট হতে পারে না? আরে জোরে চালালে তো তাড়াতাড়ি পৌঁছে যাব নে, সেটা কই কেমন করে?
আচ্ছা, আপনি কি সব সময় তো আস্তে আস্তে গাড়ি চালান? এর জন্যই তো আপনার গাড়িতে কোনো প্যাসেঞ্জার ওঠে না।
আরে আমার প্যাসেঞ্জারের দরকারটা কি? এটা তো আমার ভাড়া গাড়ি না, এটা আমার নিজের গাড়ি। আমার ইচ্ছা হলে চালাই, না হলে চালাই না। আর তাছাড়া এমন তো না যে সারাদিন গাড়ি চালানোর পরে রাত্রিবেলা বাসায় গেলে ওই গাড়ির মালিক এসে ঘাড়ের কাছে দাঁড়া থাকবে, তা তো না।
আপনি না একটা আস্ত পাগল। নিজের গাড়ি নিজে চালানোর দরকার কি, ভাড়া দিলেই তো হয়।
কি যে কও না তুমি। শোনো শোনো, আমার এক দোস্ত আছে, ওই যে আমেরিকা আছে না, আমেরিকা নিউ ইয়র্ক সিটিতে থাকে। হ্যাঁ, সে কি করে জানো? সেও ট্যাক্সি চালায়। এই কদিন আগে বিয়ে করেছে। বিয়ে করেছে কারে?
MA pass তার বউ। অবশ্য আমার দোস্ত MA pass Dhaka বিশ্ববিদ্যালয় থেকে, বুঝেছো, সেও গাড়ি চালায়।
কি করছেন? এত বড় শিক্ষিত মানুষ আপনার ফ্রেন্ড হলো কি করে?
বুঝতে পারিছি, আমি পড়াশোনা করিনি তো সেই জন্য তুমি ডাউন দিয়ে দিলে, তাই না? শোনো, তারা আমেরিকা থেকে বেড়াতে এসেছিল এখানে, আমার গাড়ি ভাড়া করেছিল। তো আমার গাড়ি চালাইছি যখন, তখন তার কাছ থেকে আমি কোনো টাকা নেইনি, তখন থেকে দোস্ত হয়ে গেছে। আমারও তো মনে করো যে বিদেশ থেকে ফোন দেয়, মাঝে মধ্যেই ফোন দেয়। আমি অবশ্য তোমার কথা বলেছি তারে।
কি আমার কথা কি বলেছেন? কি হইলো, কথা কচ্ছেন না কেন?
না না, কিছু না, কিছু না।
কি বলেছে?
না বলেছি আমাদের গ্রামে একটা মেয়ে আছে, তার নাম হচ্ছে মায়া, সে লেখাপড়া করে, ম্যাট্রিক পাশ করে কলেজে ভর্তি হয়েছে, এগুলি বলেছি আর কি।
আশ্চর্য, এসব কোনো বলার মতো কথা হলো নাকি?
না মানে এর চেয়ে বেশি কিছু বলার অধিকার তো তুমি আমার দাওনি, তাছাড়া বলাটাও ঠিক না। আর তারা নিউ ইয়র্কে থাকে, মনে করো মাইন্ড করতে পারে।
ঠিক আছে বুঝলাম। এখন একটু জোরে জোরে গাড়ি চালান তো। চরণ বাবুর ট্যাক্সিতে উঠলে এতক্ষণ পৌঁছে যেতাম। আরে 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 আস্তে চালান, আস্তে আস্তে আস্তে।
আমি আসলে জোরে চালাতে পারি, চালাইনি ইচ্ছা করে।
খালুজান, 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 খালুজান,
আরে ওই এত চাচা যান চাচা যান করতাছস
খালুজান, আমার মাইরা ফেললো।
কে মারছে দেল বাহার?
না, তার জন্যই তো মার খাইছি।
কি জন্য মার খাচ্ছস আমার খুইলা ক,
আপনি বলা
গাড়ি স্টার্ট দিচ্ছে না রে।
হ্যাঁ, কোন কি
হ্যাঁ, ব্যাটারি ডাউন। এই তুই সবাই নামা দে।
জিনিসটা ক্লিয়ার কর।
ক্লিয়ার হইছে? ওই মাইয়া রাস্তার মধ্যে যাইতে দিছিল, ওস্তাদে গাড়ি থামাই ওই মাইয়া রোড হইব, প্যাসেঞ্জার সব নামাই দিছে, প্যাসেঞ্জার সিটটা সুটটা আমার মার দিছে।
আসু গাইস, এই কালকে আমি বলছি ওই মাইয়ার সাথে সে যেন না মিশে, আবার সে মাইয়ার সাথে মিশছে।
এটা তো নতুন কিছু না, এই ঘটনা প্রায় ঘটে। আপনি মারেন কাটেন যাই করেন, ওই মাইয়া থাকলে উস্তাদে ঠিক থাকতে পারে না, গাড়ির চাকা বন্ধ বন্ধ হয়ে যায়। এই যে মাইয়ারে দেখার পরে গাড়ি থেকে প্যাসেঞ্জার সব নামায়া হ্যাঁ উঠাইয়া উদে হয়ে গেছে গা।
এতদিন আমার এই সমস্ত কথা কষ্ট নেই।
কার বিরুদ্ধে কমো, হ্যার বিরুদ্ধে কইতে গেলে তো আমার চাকরিটা দেবো গা, এই কারণে তো কই নাই। কিন্তু আজকে কইতে বাধ্য হয়েছি। দেখেন এই যে দুজনে দেখে গেঞ্জিটা কিনছে, সিরা বিরা কি করছে।
আজকে বাড়িতে আইলে ওরে আমি পিটাইতে পিটাইতে পিঠের ছাল লাল কইরা দিয়া লবণ আর মরিচ মাখাইয়া দেবো, তখন টের পাইব। তুই যে গেঞ্জিটা পরো সেটা হইছি নে, দে এটা আমারে দে, এইটা দেখাই তো মাইর দেবো।
ও চিনে
অনে যা।
কি ব্যাপার বলেন, দেরি হয়ে যাচ্ছে তো।
না মানে আমি কি তোমার জন্য অপেক্ষা করব?
মানে অপেক্ষা করবেন মানে?
না মানে আমার তো কোনো কাজ নেই, তোমার ছুটি হলে তোমায় নিয়ে যেতাম।
ছুটি না, বলেন ক্লাস শেষ। আমি কি প্রাইমারি স্কুলে পড়ি নাকি? আমার স্কুল শেষ, আমি এখন কলেজে পড়ি।
সরি।
শোনেন, আপনার এখানে দাঁড়ায় থাকার কোনো দরকার নেই। কেউ দেখলে আবার মনে করবে আপনি আমার ড্রাইভার।
সে ভাবলে ভাবুক, আমি তোমার জন্য সব কিছু হতে পারি।
কি হলো, কিছু বললেন আপনি?
না না না, ভাবতেছি আর কি যে এখানে আসলে আমার দাঁড়ানোটা ঠিক হবে না, তাই না? তোমার ড্রাইভার ভাবলি পরে তো তোমার সমস্যা। ঠিক আছে তুমি যাও। কি?
Thank you.
<laughs> Welcome welcome.
চাচি, ও চাচি, চাচি, তুমি কেমন আছো?
এই
এই তুই, তোরে না কইছি যে তুই আমার বাড়ি আসবি না, আমার বাড়ি অবিবাহিত ছেলে রয়েছে, তোরা আসতে মানা করিস না?
এটা আমার প্রশ্নের উত্তর হলো? হ্যাঁ, তুমি আমি জিজ্ঞেস করি কি আর উত্তর দাও কি? আমি কি তোমাকে দেখতেও আসতে পারবো না?
এই আমার ছেলে হলো একজন ডাক্তার, তুই নির্লজ্জের মতো তার পিছন পিছন গুড় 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 করে ঘুরে বেড়াস কেন? হ্যাঁ, তোর কি লজ্জা শরম কিছুই নেই? তোর এত সাহস কেন?
ও চাচি, এর মধ্যে তুমি আমার সাহসের কি দেখলে? তোমার ছেলেই তোমার পিছ ছাড়ে না। আমার প্রতিদিন কি কয় জানো? মা যখন মরে যাবে তখন আমি তোমারে বিয়ে করব। এটা কোনো কথা হলো কও? আমি তো চাই শাশুড়ির একটু সেবা যত্ন করি, তোমার ছেলে কথাই শোনে না চাচি।
দাঁড়া, তোরে আমি সেবা করাচ্ছি এইবার, দাঁড়া, তোরে মজা, তুই দাঁড়া, তুই দাঁড়া,
চাচি,
তোরে আজকে আমি শেষ করে ফেলে দেবো।
করো কি করো কি, তুমি তো মার্ডার কেসে পড়বা না, মার্ডার কেস।
হ্যাঁ, ওরা তুই আগে এই বাড়িতে যাতি ক, তুই ওরে এই বাড়িতে আগে যাতি ক।
এ তোমার ব্যবহারের কি সিরি? আমি কি এই জায়গা খাতে এসেছি না থাকতে এসেছি যে তুমি আরাম করছো?
এই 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 খুশি খুশি খুশি, শোনো শোনো শোনো, চাচি মুরব্বী মানুষ তো, চাচি অনেক কিছু করতে পারে, ওরা কিছু মনে করে না। তুমি বেড়াতে এসো, চলো তুমি আমার ঘরে।
এই এই আবি, তুই ওরে তোর বাড়ি নিয়ে যাবি না, খবরদার,
কেন? ওটাও কি তোমার বাড়ি নাকি? হ্যাঁ, ওই ভাই চলো তোমার বাড়ি যাই বসি,
চাচি বেড়াতে আইছে তো, নিরাশ করাটা ঠিক হবে না। এমনই এমনই চলো চলো চলো, হাঁটো হাঁটো হাঁটো, আরে হাঁটো।
চলো। তোমার বাড়ি না? হ্যাঁ
তোর বাড়ি নিয়ে যাবি, যা। ভালো হয়েছে বাবা, আমি বেঁচে গেছি। ঠিক আছে, ঠিক আছে।
একুশি একুশি যাচ্ছে কা? হ্যাঁ হ্যাঁ, মুড়ি চানাচুর খেয়ে দাও।
থাক ওই ভাই, তোমার মুড়ি চানাচুর খাড়া মারা তো শখ নাই।
কেন কেন তুমি না বসতেছ না? হ্যাঁ
আসবা না পিছন পিছন,
একুশি
আবার আসছো? যাও।
না, মুড়ি চানাচুর খাই গেলে ভালো।
খাবো না, খাবো না।
আচ্ছা ঠিক আছে, পরে দেখাবে রে। হ্যাঁ।
গাড়ির ইঞ্জিন বিকল হলে পথে পথারায়, আজ যে সুজন কাল কেন সে দূরে সরে যায়। গাড়ির ইঞ্জিন বিকল হলে পথে পথারায়, আজ যে সুজন কাল কেন সে দূরে সরে যায়। হায় রে জীবন ভাঙ্গা গড়ার কোন নিয়মে চলে।